জিরে, ধনে, লঙ্কা, টমেটো, আদা বাটা দিয়ে ভালো করে কষিয়ে নিচ্ছি। এর মধ্যে লবণ দিলাম ও পরিমাণ মতো হলুদ গুঁড়ো দিয়ে দেবো। যেহেতু বাটনার মধ্যে লঙ্কা আছে, কাঁচা লঙ্কা শুকনো লঙ্কা উভয়ই, তাই জন্য এখানে আলাদা করে লঙ্কার গুঁড়ো দিলাম না। প্রতিদিনকার ঘরোয়া রান্না এইভাবে আমি করে থাকি, যাতে এই মাছের ঝোল বয়স্ক এবং বাচ্চাদেরও পরিবেশন করা যায়। টমেটো পেস্ট করে দিলে এবং কাঁচা লঙ্কা তার সাথে পেস্ট করলে ঝোলের টেস্ট অনেকটা বেড়ে যায়। লো ফ্লেমে এবার বারবার করে নেড়ে নেড়ে এই মশলাটা কষিয়ে নিতে হবে। মশলা যত ভালো করে কষানো হবে ঝোলের টেস্টও তত বাড়বে। এখন এর মধ্যে জল দিয়ে দিলাম। এখন ঝোল ফুটিয়ে নেব। এখন এর মধ্যে মাছ ভাজাগুলো দিয়ে দেবো। একটু ফুটিয়ে নেব, ফুটিয়ে নিয়ে নামিয়ে নেব। ঝোল ফোটানো হয়ে গেছে, এখন গ্যাসের ফ্লেম বন্ধ করে দেবো। আজকের রেসিপি এই পর্যন্তই। রেসিপি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করার অনুরোধ রইল। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আজকের এই রেসিপি দেখার জন্য সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই। নমস্কার।